এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মানুষ চেনা। মানুষের রূপ পরিবর্তন হতে খুব বেশি সময় লাগে না। তবে এত ভালো মন্দের মধ্যে বিচার বিবেচনার ক্ষেত্রে একজন ভালো চরিত্রের মানুষ তোমাকে কিন্তু ভালোই ভাববে। আর রইল খারাপের কথা, প্রথমেই বললাম যে যেরকম সে কিন্তু তোমাকে সেই রকমই ভাববে। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার সকালেই দেখো আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। শুধু বৃহস্পতিবার বলে কথা নয়, প্রত্যেক দিন সকালেই আমাদের পুজো দেওয়া হয়ে যায় মোটামুটি 7:30টার মধ্যে। আজ ভোরের দিক থেকে বৃষ্টি শুরু হয়েছিল জানো, ভেবেছিলাম হয়তো ছেলেটাকে স্কুলে পাঠাতে পারবো না। আর জানো তো আজকে না আমার ছেলেটা স্কুলে যেতে চাইছিল না, এক প্রকার জোর করে স্কুলে দিয়ে এসেছিলাম। স্কুলে দিয়ে এসে তারপর ঝটপট করে এখন বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আসলে জানো তো সকাল সকাল যদি বিছানাটাকে গুছিয়ে নিতে না পারি তাহলে আমার মনে হয় কি সব কাজ আমার পিছিয়ে যাবে। আর যদি বিছানাটা গোছানো থাকে তাহলে নিজেকে অনেকটা হালকা বলে মনে হয় আর নিশ্চিন্তে গিয়ে রান্না করতে পারি। তবে কোনো কোনো দিন এতটাই তাড়াহুড়ো থাকে সেদিন কিন্তু আমাকে আগেই রান্না করতে হয়, আর বেশিরভাগ দিনটাই কিন্তু আমি আগে রান্না করি আর তারপরেই কিন্তু বিছানাটাকে গুছিয়ে নিই। তবে জানো তো এই দুদিন খেয়াল করছি আগে যদি বিছানাটাকে গুছিয়ে ঘরটাকে একটু গুছিয়ে রান্না করতে চাই তাহলে আমার মাথায় চাপ কম থাকে আর রান্নাতেও আমি কিন্তু মনোযোগ দিতে পারি। যাই হোক, গল্প করতে করতে ওদিকে বিছানাটাকেও গুছিয়ে নিয়েছি, অফ ক্যামেরায় আলনাটাকেও গুছিয়ে নিয়েছি। বাইরে বেশ ভালো বৃষ্টি হচ্ছে আর কারেন্টটাও আপ ডাউন করছে, তাই সব ভিডিও আজকে হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, যতটুকু যা পারছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। এ পর্যায়ে বিছানাটাকে আলনাটাকে গুছিয়ে সোজা চলে যাচ্ছি ও ঘরে। ও ঘরে গিয়ে আগে গ্যাসটাকে এখন মুছে নেব আর তারপরেই চা করব। বেশ কয়েকদিন ধরে স্কুলের থেকে আসার সময় চায়ের দোকান থেকে আমরা সব বান্ধবীরা মিলে চা খেয়ে আসি। তবে আজকে আর আমি চা খেতে যাইনি, আজকে তেমন কেউই স্কুলে যায়নি বাচ্চাদেরকে নিয়ে। ওই মোটামুটি আমরা দুটো তিনটে মাই গিয়েছিলাম, আর যেহেতু একটু বৃষ্টি হচ্ছিলো সেজন্য আমরা আর চায়ের দোকানটাতে দাঁড়াতে পারিনি। যাকে এখন একটু চা করে নেব বলে সুন্দর করে গ্যাসটাকে মুছে নিয়েছি। আসলে প্রত্যেক দিন রাত্রেই আমার গ্যাসটা পরিষ্কার করাই থাকে, তবুও সকালবেলা যদি একটু বাসি গ্যাস সাজো করতে না পারি তাহলে ভালো লাগে না। এখানে আমি 2 কাপ চা বসিয়ে দিয়েছি, 1 কাপ আমার বরের জন্য আর 1 কাপ আমার জন্য। তবে আমার বর হচ্ছে লিকার চা খাবে আর আমি খাবো দুধ চা। ও তোমাদের তো বলাই হয়নি, তোমাদের এর আগের দিন বলেছিলাম না যে অনেক দিন হলো আমার বর বাড়ি আসে না, গতকালকেও বাড়িতে এসেছে।
গতকালকের ব্লগটা কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, সেটা হয়তো আগামী দিন শেয়ার করব। আচ্ছা যাই হোক, এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে লিকার চাটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর এরপরে অফ ক্যামেরায় আমি কিন্তু দুধ চাও বসিয়ে দিয়েছি। আর চলো এবার সাথে নেব হচ্ছে দুটো পাউরুটি। গতকালকে বিকেলবেলা আমরা তিনজন মিলে গিয়েছিলাম একটু কানাইখালী বাজারে। জানো তো, প্রত্যেকদিন ছেলেকে কী টিফিন দেবো এই ভাবনা চিন্তা করতে করতে সকালবেলা অনেকটা লেট হয়ে যায়। বাজারে গিয়েছিলাম ব্রেডের খোঁজ করতে। ব্রেড আমরা পেয়েছিলাম, তবে সেই ব্রেড মোটামুটি 15-20 পিসের ব্রেড ছিল, আর দুটো দিন তার ডেট ছিল, দুটো দিন পর ব্রেড নষ্ট হয়ে যেত। সেই জন্য কী করেছিলাম, ওই ব্রেডগুলো না নিয়ে এসে দুটো সিঙ্গেল পিস ব্রেড নিয়ে এসেছিলাম। ছেলের টিফিনে আজকে ব্রেড দিয়েছি, আর ব্রেডের দুটো টুকরো ছিল, সেই দুটো টুকরো আমরা দুজন কিন্তু চায়ের সঙ্গে খেয়েছি। আচ্ছা, এ পর্যায়ে বলি, যখন আমরা বাড়িতে চা খাচ্ছিলাম তখন ভীষণ জোরে বজ্র পড়েছিল, আর বজ্রটা পড়েছিল স্কুল থেকে মোটামুটি 1.5 কিলোমিটার দূরে। এক প্রকার আমি কিন্তু ভীষণ ভয় পেয়েছিলাম। এমনিতেই দিনক্ষণ ভালো নয়, মানুষের বিপদ এখন আর বলে কয়ে আসে না। মনটার মধ্যে এত অস্থির হয়েছিল, আজকে কিন্তু আমি কোনো কিছু রান্না করিনি। বজ্রটা পড়ার খানিকক্ষণ পরেই, মিনিট পাঁচেক পরেই আমি তাড়াহুড়ো করে বেরিয়ে গিয়েছিলাম ছেলেটাকে আনতে। মোটামুটি 10টায় ছুটি হয়, আমি 9টার সময় স্কুলে পৌঁছে গিয়েছিলাম। 1 ঘন্টা ওখানে বসে থাকার পর 10টায় ছেলেকে নিয়ে বাড়ি এসেছি। তাই আজকে আমি আর কোনো কিছু রান্না করতে পারিনি। ওদিকে আমার শাশুড়ি মা ভাত করেছিল আর সেই সাথে রুটি করেছিল, আর কাঁঠালের বীজ দিয়ে, আলু দিয়ে, ওলের ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি করেছিল, আর সেই সাথে গতকালকে চানা পনির ছিল। আর আমি গতকালকে মাছ রান্না করেছিলাম, সেই মাছটাও ছিল। ওগুলো দিয়ে আমরা সকালের খাওয়াটা কমপ্লিট করেছি। সোনাকেও ভাত খাইয়ে দিয়েছি, আর এরপর আমরা নিজেরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তারপরে জানো তো, আর কোনো কিছুই করা হয়নি, থালা বাসন ধোয়া মাজা এখনও কিচ্ছু করিনি। আগে ভাবলাম যেহেতু বৃষ্টি হয়েছে, ঘরের সামনে জল জমেছে, এখানে একটু যদি আমরা এদিক ওদিক হই তাহলে স্লিপ খেয়ে পড়ে যেতে পারি, আর পড়লে একটা বিপদ হয়ে যেতে পারে। তাই আগে ভাগে জলটাকে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। জলটা টেনে যাবে খানিকক্ষণ পরে, আর তার ফাঁকে আমি কী করব, থালা বাসনগুলো একটু ধুয়ে নেব। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে অনেক বকবক করেছি, তবে একটা কথা কিন্তু বলতেই ভুলে গেছি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। চলো, গল্প করতে করতে সিঁড়ির জলটাকে তো ঝাড় দিয়ে নিয়েছি, আর তারপর সোজা চলে এলাম কলের পরে। আমাদের কলে আবার জল থাকছে না, চেক বলটা চেঞ্জ করতে হবে। আজকে চেঞ্জ করা হচ্ছে, কালকে চেঞ্জ করা হচ্ছে, করে করে চেঞ্জ করাই হচ্ছে না। এক প্রকার কলের জল টিপতে কিন্তু ভীষণ অসুবিধে হচ্ছে।
আগে ভাগে বালতিখানেক জল এখানে স্টোর করে জমিয়ে রাখতে হচ্ছে। যখন কলের জল চলে যাচ্ছে তখন জল ঢেলে আবার জল তুলে নিতে হচ্ছে। তাই আগে আগেই কিন্তু প্রায় আধ ধামা মতো জল আমি তুলে নিয়েছিলাম আর তারপরেই থালা বাসনগুলো ধুয়েছি। আচ্ছা, এরপরে আমি কিন্তু স্নানও করে নিয়েছিলাম। তবে একটা জিনিস কি তোমরা খেয়াল করেছো, আমি যখন সিঁড়িটা ঝাড় দিই তার আগে মুখে কোনো কিছু একটা মাখছিলাম। আসলে কি বলো তো, মুখে আমি আজকে টক দই মেখেছি। প্রথমে তো মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছিলাম আর তারপর সুন্দর করে টক দই মেখে নিয়েছিলাম। আমি শুনেছি টক দই মুখে মাখা নাকি খুব ভালো, স্কিনে নাকি গ্লেজ বাড়ে, সেটা আমি জানি না। যেহেতু আমার ফ্রিজে টক দই ছিল তাই দেখলাম যে টক দইটা একটু মুখে মাখা যাক। খুব একটা তো স্কিন কেয়ার করা হয় না, একটু সময় পেয়েছিলাম আজকে, সেই জন্য স্কিন কেয়ার করাটা আর কি, তাছাড়া কোনো কিছুই নয়। চলো এই পর্যায়ে গল্প করতে করতে শোকেসের ভিতরে যে ছোট্ট ছোট্ট শোপিসগুলো আছে সেই শোপিসগুলোকে সুন্দর করে একটু গুছিয়ে নিলাম। আসলে কি বলো তো, সারা দিনে কাজের চাপে না শোকেসের ভেতর টেতরগুলোতে হাতই দেওয়া হয় না। ভাবছি একদিনকে সব শোপিস বার করব আর শোকেসটার ভেতরে নতুন একটা কাগজ দেব আর তারপর নতুন করে সাজিয়ে নেব সমস্ত জিনিসপত্র। যাক, চলো এই পর্যায়ে এসে না হয় আরও একবার তোমাদের সঙ্গে বলি যে এখনও পর্যন্ত যারা যারা আমার সঙ্গে আছো, ভিডিওটি দেখছো, ভিডিওটির কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। কেন কি জানো তো, তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর তোমাদের সহযোগিতা ছাড়া এই দুর্গম পথটা কি এগোনো অতটা সম্ভব হবে? সম্ভব হবে না তো, তাই না? আচ্ছা দেখো তো, গল্প করতে করতে শোকেসের ভেতরটাকে আমি বেশ সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই শোপিসগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলো না। এখন দেখো তুমুল ঝড় উঠেছে। তবে এই যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা মোটামুটি সপ্তাহখানেক আগে না, 4-5 দিন আগে। এত পরিমাণ ঝড় উঠেছিল, মনে হচ্ছিল সব ভাঙচুর হয়ে যাবে। সেই আগে একদিন যেরকম ঝড় হয়েছিল, আমার চালের উপর ডাল ভেঙে পড়েছিল, আজকে ঠিক সেম কোয়ালিটির ঝড় হয়েছে। ভীষণ ভয় পেয়েছিলাম, ভয়ে ও ঘর থেকে এ ঘরে পালিয়ে এসেছিলাম। দেখো আমার ঘরটা কিন্তু খোলাই রয়েছে। ঘরটাকে আমি আজকে আর আটকে আসতে পারিনি, কেন কি আমার ছেলে আমার কোলে ছিল। যাকে কোনোরকমভাবে ও ঘর থেকে পালিয়ে এ ঘরে চলে এসেছি। তারপর এই ঘরে দরজার সামনেই দাঁড়িয়েছিলাম আর মন চাইছিল ছুটতে গিয়ে দরজাটা আটকে দিই, তবে ঝড়ের তাণ্ডব এমনই ছিল আমি কিন্তু দরজাটা আটকাতে পারিনি। আর এদিকে আম গাছটাও কেমন দুলছে দেখো। এ পর্যায়ে ঝড় কিন্তু একটু কমেই এসেছে, তবে বৃষ্টি হচ্ছে খুব। আচ্ছা, তাহলে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তবে আসি গো, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।